চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। যখনই ভিডিও আপলোড করব সবার প্রথম ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।
বাবা ওলে বাবলি, ওলে বাবলি।
গুড মর্নিং। এখনো হয়নি গুড মর্নিং? পেস্টা বাবা কোলের মধ্যে এসে আলিশি ছাড়ছে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল এখন বাজে 8টা, পুরো 8টা বাজে। তো সকালবেলা কিছুক্ষণ না, বেশ অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। এদিকে বাসন সব মাজা হয়ে গেছে, এদিকে ওদের সকালের ব্রেকফাস্ট যেটা মর্নিং ব্রেকফাস্ট সেটা করা হয়ে গেছে, খিচুড়ি মতো করে দিয়ে। এখানে বসেছে সকালের চাই গরম। আজকে আর কালু আসেনি, নেই দর্শন।
যোগ্য করেছে দেখো।
সকালবেলা একটুখানি গঙ্গার ধারে আসলাম, ওই 8টা 15-20 মতো বাজে। মাকে বললাম চলো এক পাক দিয়ে আসি, তার সাথে কোয়েলও এসছে, সবাই মিলে এসছি গঙ্গার ধারে। এখন ভাটা, জোয়ার নেই, ভাটা রয়েছে।
জোয়ার ছিল সকালবেলা, জল এসছে।
চাটা যখন করেছি তখন একবার ভাবছিলাম যে ফ্লাক্সে করে চাটা নিয়ে এখানে চলে আসি। তো মাকে এখন বললাম মনের বাসনাটা, মা বলছে নিয়ে আসতে পারতে ভালো হতো, কি রয়েছে কি আছে, এখানে বসে না হয় খেতাম। আগে আগে হাঁটছে, পুরো গঙ্গার ধারটা একদম কুয়াশায় ভর্তি হয়ে গেছে।
উনি উঠে পড়লো নৌকাতে, ওই নৌকাটাতে উঠেছে।
ওই তো আগের দিন আমরা যেটাই উঠেছিলাম সেটাতেই উঠে বসে রয়েছে। ওটাই ওপরে রয়েছে, ওটাতেই ওঠা যায়, বাকিগুলো না উঠতে গেলে জলে নামতে হবে। আমি আর মা আসতাম এদিক থেকে ঘুরে গঙ্গার পাড় দিয়ে এদিক থেকে বাড়ি যেতাম।
সেদিনকে দিমি ইউটিউবে দেখছি এই গাছগুলো থেকে একটা ফল হয় মোটা মোটা, ওটার নাকি খুব দাম।
তাহলে তুলে নিয়ে যেতে হবে।
পটকা গাছ বেলুনের মতো হয় না।
এই রাস্তাটা একদম শুনশান, লোকজন কম থাকে, মানে যাওয়া আসা করে।
ডালিয়া ফুল ফুটছে হলুদ রঙের, সবে টমেটো ধরেছে ছোট ছোট। আমি আর মা একটা প্ল্যানিং করেছি, এবার জানি না ওটা সাকসেসফুল কবে হবে, তো চেষ্টা করি, দেখা যাক তারপরে সাকসেসফুল হবে কি না সেটা পরের বিষয়। এই দেখো আমাদের উনুন বানানো হচ্ছে, কিন্তু উনুনটার সমস্যা যেটা, উনুনটা না ফুটো করা যাচ্ছে না। উনুনটা একটা ফুটো করব, ফুটো করতে পারছে না মা। মা বলছে সাহস পাচ্ছি না, যদি ও ভেঙে চুরে গেছে তাহলে হয়ে গেল সর্বনাশ। বাইরে ঠান্ডাটা আজকে একটু কম আছে, ওই জন্য জানলাটা খুললাম। জানলাটা এমনি খোলা হয় না উজ্জ্বলের জন্য, তো আজকে অনেকদিন পর খুললাম। দেখি এসে আবার অর্ডার হবে যে জানলাটা আগে বন্ধ করো, আগে বন্ধ করো। পেছনে লেজ নাড়াবে আর ওখানে জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে বাইরে দেখবে। হাজমোলা খাচ্ছ কেন?
হজম হবে তাই।
হজম হবে তাই? তুমি ভাত খাও আদেও যে হজম হবে। ভালো করে পড়াশোনা করবে, ওকে? চুলটা ভেজা তো মামা। আজকে তোমার জামাটা লাল হয়ে গেল কেন গো? সাদা ছিল।
আজকে তোমাকে সিগন্যাল দিচ্ছি, রেড সিগন্যাল।
সর্বনাশ করেছে।
कहना क्या चाहते हो?
তো জামাইয়ের মতো সাদা গেঞ্জি পরে থাকি, তো ভাবলাম
হ্যাঁ, আমার একটু বেশ তোমাকে জামাই জামাই লাগে তখন।
হ্যাঁ, ওই জন্য আবার ভাবলাম আজকে একটুখানি লাল পরি, লাল পরে তোমার সাথে একটুখানি গল্প গুজব করবো, এই আর কি। আর নিজেকেও একটু কালারফুল করতে হয় না মাঝে সাঝে, এই জন্য।
রান্নাবান্না নেই, সিগন্যাল পেয়ে যাবে তো তারপরে ভাগ্যিস।
না, আমার দেখো সিগন্যাল সবার ক্ষেত্রে ইউজ হয় না।
না না, আমি বলছি কারা সিগন্যাল পাবে। এই লাল জামা পরে ভাগ্যিস তুমি রাস্তায় বেরোচ্ছ না। যদি রাস্তায় বেরিয়েছো তাহলে প্রথমত গাড়ি দাঁড়াবে, আর দ্বিতীয়ত ওই যে ষাঁড়গুলো রয়েছে ওরা ছুটে ছুটে চলে আসবে,
আচ্ছা, গাড়ি দাঁড়িয়ে যাবে। আচ্ছা, ওরা ওরা দাঁড়াবে না, ওরা রেড সিগন্যাল ভেঙে দিয়ে দৌড়াবে,
তোমার বুড়িটা ফুটো করে দেবে।
দিলে ফেটে যাবে। আর
এভাবে কোলের মধ্যে শুতে হয়? ওর বাবালে কত আরাম, দেখো কোলের মধ্যে মাথা দিয়ে এদিকে লেজ নাড়াচ্ছে না, ঘুম পেয়েছে, কি ঘুম পেয়েছে। ভেবেছিলাম রান্নাবান্না থেকে একটু মুক্তি পেয়েছি। কালকে রাতে ফ্রায়েড রাইস আর চিকেন করেছিলাম, এবার অনেকটাই করেছিলাম, মোটামুটি 1 কিলো চালের করেছিলাম। এবার আমাদের বাড়িতে খাওয়ার মানুষ হচ্ছে কম, কেউ সেভাবে খেতে পারেনি, তো অনেক রয়েছে, এখনও অনেকই রয়েছে। সকালবেলা মাকে বললাম দিদিভাই ওদের আসার কথা, ওরাও আজকে আসতে পারবে না, তো এবার ওগুলো আমাদেরকেই খেতে হবে। এবার মা বলছে আমার শরীর ভালো লাগছে না, আমি ভাত খাবো। এদিকে কোয়েলও নাকি বলেছে ও আর ফ্রায়েড রাইস খাবে না, এদিকে মেয়েকেও তো ভাত দিতে হবে, ওকে তো ফ্রায়েড রাইস দেওয়াই যাবে না। নিচি বাসন মাজা বলো, ঘরদোর মোছা বলো, গোছানো বলো, উজ্জ্বলকে স্নান করানো বলো, তার মধ্যে আবার চা খেলাম, গঙ্গাধারে গিয়ে ঘুরে আসলাম। দুপুরবেলাটা একটু বসে শর্টসগুলো এডিট করবো বা ভিডিওটা এডিট করে রেখে দেবো, মানে থাম্বনেল টামনেল যেগুলো বাকি আছে, তো সেটা আর হবে না। এখন রান্নাঘরে ঢুকতে হবে, রান্না করতে হবে, তারপরে আবার খাবার জোগাড় করতে হবে, বিকেল আবার মেয়ের ক্লাস রয়েছে। যদি একটা শুয়ে থাকার আর ঘুমানোর কম্পিটিশান দেওয়া হয়, আমাদের পেস্তা হচ্ছে রাজা হবে, বুঝেছো? পেস্তা হচ্ছে সেরা, কুড়ের কুড়ে, সেরা কুড়ে। সকাল থেকে শুধু ঘুমাবে, শুধু ঘুমাবে, এতক্ষণ শুয়ে শুয়ে নাক ডাকছিল, সেই লেভেলের নাক ডাকা।
পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়ে আলু ঝিরিঝিরি করে কেটে দিয়ে এটাকে কষাচ্ছি, একদম পাতলা করে ঝোল করব। আর এখানে রয়েছে মাছ ভাজা, ভোলা মাছ ভাজা। কার্পেটটা এখানে রোদ্রে দিয়েছিলাম, স্নান করে এত ঠান্ডা লেগেছে, এখানে একটু বসে পড়েছি। 2 মিনিট একটু বসবো, রোদ খাবো, তারপরে যাব। তারপরে খাওয়া দাওয়া বাকি রয়েছে, সেগুলো করতে হবে। আর তারপরে মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। মায়ের শরীরটা একটু খারাপ, তো দেখি মেয়েকে স্কুল থেকে আমি হয়তো আনতে যাবো। যেতে হবে না, পাতলা করে মাছের ঝোল করেছি আজকে।
6:30 না 6টায়।
যখনই নিচে যাবো আমার জন্য একদিন ওয়েট করবে। হয়েছে, এসছি, চলো এবার আসো। রেডি হয়ে গেছে। চিকেনটা গরমে দিয়েছিলাম, বাবা কি পরিমাণে ভাপ ধোয়া বেরোচ্ছে দেখো, সেই লেভেলের গরম হয়েছে। বাবা একদম পুরো একদম ধোয়া ওটা চিকেন, মনে হচ্ছে এক্ষুনি রান্না করলাম। আর এই হচ্ছে ফ্রাইড রাইস, এটা আমরা খেয়ে নেবো, মায়ের খাওয়া হয়ে গেছে। মেয়ে আর কোয়েল স্কুল থেকে আসলে তখন খাবে। একটাকে দেখো, ওই যে এগুলো কি হচ্ছে? হালুম এসছে, হালুম এসছে, হালুম।
এইটা হাত বেরোবে, দাঁড়াও।
প্র্যাকটিসিং চলছে।
তো সকালবেলায় লাল কালো হলুদ অনেক কিছুই তোমাদেরকে দেখিয়েছিলাম, লাল গেঞ্জি পরেছিলাম, তো সেটা খুলে ফেলেছি কারণ গরমে, মানে গরম বলতে শীতের মধ্যে আমার অস্বস্তি হচ্ছিলো ওটা পরে, মোটা টাইপের পরতে পারছিলাম না, তো ওটা খুলে ফেলেছি। তো যাই হোক, কি বলবো, সন্ধ্যা হয়ে গেছে এখন, আর ভিডিওটা এখন এন্ড করার সময় এসে গেছে। আর পেছনে দেখো একজন আরেকজনের হাত পা ধরে রেখেছে, কত ভালোবাসা। অবস্থা অবস্থা কি এসছে?
নিচে দিদি এসছে তো এখনই দৌড়ে এক ছুটে চলে যাবে নিচে, ওই জন্য আমি ঠ্যাং ধরে রেখেছি যে যাস না, দিদি তো এখনই আসবে,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কি করছে দেখো।
যাস না বস, যাস না বাবা।
তো kanika শরীরটা অনেকটা উইক হয়ে গেছে, কারণ কিছুদিন ধরে একটুখানি আলাদা ওর প্রেশার পড়ছে, শুধু ওর নয় আমাদেরও একটু প্রেশার আছে।
না প্রেশার কিছু না, তোমাদের জন্য কষ্ট করে একটা ভিডিও বানাতে যদি তোমরা ভালোবাসো সেটা আমার কাছে অনেক বড় পাওনা। কিন্তু কি বলতো, ঠিক টাইমে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে কাজবাজ করেছি তো, আর কালকে অনেক রাত পর্যন্ত এডিট করেছি, মানে ঘুমটা কমপ্লিট করতে পারিনি, ওই জন্য সারাটা দিন আজকে ক্লান্তি লাগছে, এরকম হচ্ছে এখন।
তো তোমরা একটু পারলে মাঝে মাঝে ভিডিও টপিক দিও, যে কার উপরে ভিডিও করলে তোমরা দেখবে বা দেখতে ভালো লাগবে। তো আমরা হ্যাঁ,
হ্যাঁ, তোমরা আমাদেরকে আইডিয়া দিও গো, সবসময় তো মাথার মধ্যে আইডিয়া আসে না, তোমরা একটু বলো যে কিসের ওপর আমরা বেস করে ভিডিও করতে পারি, বা কোন টপিক বা কোন জায়গায় কি নিয়ে ভিডিও করলে তোমাদের ভালো লাগবে, সেটা তোমরা একটু সাজেস্ট করো।
তো সেটা আমরা চেষ্টা করব ফুলফিল করার। তো চলো আজকের ভিডিওটা এতটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর সব থেকে বেশি শেয়ার করো। তো চলো টাটা।
Good night.